দাঁড়াও, যত কিছু হইবে হ, আজ খেলা বদ্দা আসসালামু আলাইকুম।
খেলা কিন্তু সার হই। ওয়ালাইকুম আসসালাম। কিল্লে তিয়া করে এস দিলে ফতর মধ্যান দি
গিয়া আসলে বদ্দা হতাগাম হইতাম কিভাবে যখন হতাগাম হইম আসলে।
তুই যেন শুরু করছিস জানা তোর কলেজের মানে স্কুলের মাস্টার।
আচ্ছা যাই হোক, এলে যখন হয়ে বদ্দা হতাগাম নহইরে নপারি আর তোমার বউ তোমার বউ যেভাবে সালোয়ার কামিজ ফরি আরে আর আবিয়াতে ফুয়া হনসমত কি করি ফেলা হইনে পারি বদ্দা বউর শাসন করছু। আর একটা হতল যে তোমার আর পরিবার সম্মানী পরিবার সমাজের মধ্যে তোমার আর বেগুনে এক নামে সিরে ওকে সম্মান দে বদ্দা, তোমার আরও সম্মান দে, এবার মাথার রাখো।
ওরা হতাফুন আর বউ কি ফরি চলে দে?
সালোয়ার কামিজ টাইট ফিট
সালোয়ার কামিজ ফরি চলে। আর বউ কি ওই উর্ফি জাবেদের মতো কি হাফ প্যান্ট পিঁধি চলে না?
ইবে সমস্ত বদ্দা ইবে গেরাম
তুই বেকি বেকি বেসমাজে পোশাক খন্দি দেখছ যে তুই। আর তোরা এল্লা তোরা হাইছে তুই নযাইব না। তোরা হলে যে আবিয়ত ফুয়া এখন ফরলাহা করিবি, তারপর নামাজ দোয়া ফরিবি, মসজিদের কুদ্দিস তোরা দনুয়ার আয় শুক্রবারও খেয়াল না করি। হ্যাঁ তোরা এনে হনদিন এই আল্লাহ তিরিশ দিনের মধ্যে হনদিন এনে ফসিমস না, হনদিন নমস।
কি আই দিন শুক্রবার দিন আই যে উজু বানাই গেলাম তোমার বউর সামনে ফরন লগে আর আবার উজু বানাম হয়েছে কিয়া।
এই সে তোর নিয়ত খারাপ দে, ওরা উজু বানানোর পরে নিয়তি বা লড় দিবা, তোর নিয়তি বা হইলে নিয়ত ওরা। এই সে এই তোরা আর হনা হাম নাই, হারবো ক্যাং করে চলে তোরা দনুয়ার হামি নে। হুম
এইসব বদ্দা হতা কোন খারাপ লাগে তো বদ্দা, আর আজ হইতে খারাপ লাগে তো। আর দিন যখন সমাজের ওই যে বড় বড় মাথা যেকিন আছে ওই মবজেলা বাপ, তারপর ইদির বাপ, তারপর মুর্শিদের বাপ যখন চকুত ফরিব, যখন অমল দেখাইতে হইব এতে বুঝিবা টের পাইবা।
এইসা ইতারা আর বউরে অকল সময় দেখে, কিন্তু ইতারা হনদিন তোরার মতো ইল্লা না, ইতারা খারাপ দৃষ্টিতে না চায়, ইতারা চা দেয় জিরফত দৃষ্টিতে। আর তোরা অকল সময় মিদ্যে হারবো হন্দি কেন গড় কেন নগর তোরা আবিয়তা ফুয়ালর হামল দিয়ে গিন। আর দিনটিয়া মোবাইলের মধ্যে ছক্কা খেলিবি, আর হনিকের বউ গড় রাস্তা দিয়ে জারফান লাইলেই বেরিকে হাফ পয়সা আইতাবি।
কে আর বাড়ির মধ্যে আর বউ ফুয়া নাই আর মাইচের বউ নাই কে আ বদ্দা মবজেলে বিয়া করছে দিন না ইতার বউ হত কত সুন্দর ফাঁস ফাঁস ফর্দার ভিতরে তা নর না তুই হন্য আর কিছু
ও হইতারি তো এখন আমরা যে ভাবে যে অবস্থা দেখি বেয়ে ইয়েন কিন্তু ভালো নয়।
কে আ বদ্দা আ বদ্দা আ বদ্দা মুর্শিদ বিয়ে করছে ইবে হইলে খারাপ নাকি কি বে ঘর তুমি বাইরে না তুই ইতারা মাইফা না
I পাঁচ ওয়াক্ত নামাজ দাও হবে মেয়ে বলে। ও
নিশ্চয় তুই তার বল একখানা রসর টসর হতা হইতে রস, ইয়ে লাবুলি তার বউ গম আর আর গো মনে তোরার সুযোগ ন দে, ইয়ে লাবুলি আর বউ হারাপ ন। এই উল্টা পাল্টা হতা ন হবি, চুপ, বেশি হতা হস বেড়া।
দেখুন না
হ্যাঁ কি হয়েছে তোরা?
ওরা কি হইলাম কি বুঝলি যে বাবা আমার তো লাগ তেজ দাহাই তেজ দাহাইর গিয়ে তো বদ্দা বদ্দা চাইলে মাই তোমার বউ এন আছে তো তোমার বউ নাই ফোন করি তারি কি আর লাগতো।
গই দেখিবে তুমি।
খারাপ ফল ওটা, ফালতু ফল ওটা। এ ফাহিম, হ্যাঁ মানুষের বউর কে শুধু চোখ দিব তারা, তারা তো আর হনা হাম নাই। হ্যাঁ
আঙ্কির ফোন। হ্যাঁ
আবার হাল্লো হচ্ছে ঘর দে,
তুমি জাল হজ্জা করে তার লগে দিরুম ফোন
হতায় হতায় এনে গাল খাদো, হ্যাঁ বর্ডার করে এনে গাল দি ফেলো দে।
গাইল নদিম কি তোমার হজ্জা করে মাই চাই থাকম এ নে নে এ হো বস সরে ইতার হলি যারা তুমি দাঁড়ি হসড়ি না ফালাইম
এই সে এং গইলে এলে উজর বজর গইলে গরম দে রহমতের ফেরস্তা নোয়াইব। তোমার এত করে হই দে একটা নামাজ দোয়া ফরো, নামাজ দোয়া ফরো।
না রহমতের ফেরেস্তা নুয়াইব, রহমতের ফেরেস্তা যদি নুয়াইতো আর বিয়ার আগে আসলে যে তেনা ফাড়া মাইচা হানি ফাড়া রাখিত তোমারে, বুঝছো না? আর বিয়া করানোর পরে আল্লাহ রহমতে একখান অটো রিক্সা লইলা, একখান টমটম লইলা, আবার ও গিয়ারতুন সকিনা বরতুন তিন গুণি জায়গা লইলা। ই না আরে বিয়া করানোর পর ন
না হি বর এত সুখে ন লই বহুত কষ্টের বিনিময়ে লই তো এখন এই করে মাথায় বা গরম করে রাখিও দেখিলে চব্বিশ ঘন্টা মাথায় বে তেলনের তলার মতো গরম করে খেলা হোক।
এইসব সুখ দেখি এর যদি অইনন মন নয় মাইসে পাত্তা নদে এলাকার বেরিয়ে যান আলরা এর মস্কারি করব সুযোগ না পাই, এত লাই গরম তাহিতে সব সময়।
অ গরম তাহা তো সব সময় এই গরমে গরমে তো একখানা হন সময় আরো নরমও করি নেওয়া পারো।
ওমা তোমারে তুই তো সব সময় সব সময় গরম থাকিবা, তোমার ইনহনিকে ঠান্ডা করতে না যে জ্বালা জ্বালাও মানুষরে।
ইয়া হতা শুনো ওই এড়ে গরু গোস্ত তরু গোস্ত আনি সুন্দর করে রাঁধি ফেলো গই বুঝছো না, রাতিয়া দুয়ো যাতে বাথরুম যাতে ফেট ভরি হাইতারি ফান।
গরু গুস্তাই না জানে খুব গমাই এবারে ভালোই একশো খাম গজি আই তোমার মা বাপরে বাইর করে দিই আজ যদি তোমার মা বাপ এর তাকিতো আই গরু গুস্তান হাইতে না এক একজনের বাগত এক টুরা টুরো নফইতো।
জি কেন আবার আর মা বাপ তো জুনাইয়ার এড়ে এটা আর মা বাপ করে এই পঁচিশ দিন তো আর মা বাপ জুনাইয়ার এড়ে থাইব।
হুম আসছিল সুড়ো বউ বলে কেদাইয়ের নেড়া দিয়ে দেয় আর হাসা আসছিল লাকি বেল্লাই কিয়া আজ জামাইকে হরে চুরি করে আর নাকি পরিশ্রম করে টিয়া হামার দে, আজ জামাই পরিশ্রমে টিয়া মানুষের হাইতে দিতাম না, এত লাই গর্ত বাইর করে দিই।
তো তো তুই কেন করছ? ওরা তোমার জেদুর হক আর মা বাবার হক আরো বেশি ন, আই তার আর ফুয়ানো তুই এই যে এত রাখতে আর মা বাপ বাইর করে দিও বুড়া মানুষ। হ্যাঁ ও ব্যাংকা করো
আর আজ দ্রোহ মানে আর হক কি তারা তোর বেশি নয়।
তুই তারা জন্ম দিয়ে তার হক আর তো বেশি আর হাতে বেশি নইব তোমার তো বাড়ি তুমি এসে তো ফরত দিয়ে নাই তারা জন্ম না দিলা তুমি পাইতা হরে
প্রতিদিন আদালত আদালত তাই ট্যাক্সি পেতে দেখলে মজা তো নিয়ে শীতক জরক বাবা করিয়ে গোসল করি বেড়া।
উল্টা ফাল। এই ঘরের বাদ দিয়ে এসে মত না হদ আধার রাইতে আই ঠ্যাং চিবি দি কিন্তু ঘরের ভিতর তো লই যাই আর আতা ঠ্যাং চিবিও হয় না ইয়েন দি মানুষে ফোনে ফান করে মানুষের দেহ দে বর জামাই সই গি
আয় পাকঘরত যাবে সব তোমার তোমার ট্যাঙ্গের মধ্যে আর ট্যাং বাজে দেয় তোমার এঙ্গুরি সালাম না করি
ও মাইয়া গড়া ফরের বলি ঘরত দে ওই আর ঠ্যাং থলে তোমার ব্যস্ত দে ই ব্যস্ত ইয়ে যাই বেলা বলি ঘরত দে ই আর মা বাপু গিয়ে তো হরে
আয় কি জানি হরে গিয়ে আসছিলে ব্রেক দুমুরা দিয়ে আই
ঠ্যাং গর ছ না। এই তুই একদিন বুড়া নইবা তুই একদিন বুড়া নইবা এ এলে আর ফুজি যদি আর বাইর করে দে তখন তোমার তো কেন লাগবো? হ্যাঁ জাহিরি কোদা মা বাপ পুনরা বাইর করে দিয়ে ই এত রাতি হরে গিয়ে হন হইব।
যা যা তোমার মা বাপ তোর তুই যা এনে জাহিরি কুদা গিয়ে জাহিরি কুদা এটা জ্বালাই রাখলি জাহির বাজি আর আসুকে হ্যাঁ বাবা মা আলো তুই তাকিবি যায় না থাকিম।